আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেকে ভালো আছেন। কারণ ফেসবুক নিয়ে আপনারা যারা কাজ করেন, আমি আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাচ্ছি। কারণ আমি অনেকদিন হয়েছে ফেসবুকে কোনো রকম রিলস ভিডিও ছাড়তেছি না, কোনো রকম লং ভিডিও ছাড়তেছি না। তো আজকে কেন জানি মনে হয়েছে যে একটা ভিডিও ছাড়ি, কারণ ফেসবুকে যারা কন্টেন্ট মনিটাইজেশন পাইছেন, আসলে এটা সোনার হরিণ। তো সোনার হরিণটা অনেকে পাইছেন, কিন্তু অনেকে হতাশ। দেখেন, ফেসবুক কিন্তু একের পর এক কিন্তু বিভিন্ন সেট দিচ্ছে, যেমন এখন পার্টনারশিপ অ্যাডস একটা পর একটা আসতেছে। তা আমি আপনাদেরকে বলবো, আপনারা কোনো রকম হতাশ হবেন না। একটা সময় দেখবেন ইনকামটা ঠিক আগের মতোই দিবে। তো আপনারা কন্টিনিউ ফেসবুকে লং ভিডিও বলেন, রিলস ভিডিও বলেন, ভালো ভালো কন্টেন্ট তৈরি করেন, ভালো ভালো পোস্ট দেন, ইনশাল্লাহ আশা করি একটা সময় যখন এখান থেকে হিউজ টাকা ইনকাম করতে পারবেন, তখন আপনাদের এই দুশ্চিন্তা, মানে দুশ্চিন্তা চলে যাবে। তা আমি মনে করব যাদের আবার ইউটিউব চ্যানেল আছে, যারা ইউটিউবে অবস্থা ভালো আছে, যাদের মনে করেন 4000 মিনিট ওয়াচ টাইম এবং যাদের মনে করেন 1000 উপরে সাবস্ক্রাইবার আছে, আপনারা চাইলে ফেসবুকে যে ভিডিওগুলো ছাড়তেছেন সেই ভিডিওগুলো আপনারা চাইলে আবার ইউটিউবে ছাড়তে পারেন, কারণ ইউটিউবের ইনকাম সবচেয়ে বেশি এখন। এটা সবসময় আগে থেকে দিয়ে আসছে, এখনও দিচ্ছে। আর যারা ট্রাভেল ট্যুর করেন, বিভিন্ন জায়গায় যান, আপনারা ট্রাভেল ট্যুর ভিডিওগুলো বানাইতে পারেন। অনেক ভাই বন্ধুরা দেখছি বানাচ্ছে, ইনশাল্লাহ মোটামুটি ভালো টাকা আর্ন করতেছে। তো আসলে আমরা যারা স্টার সেন্ডার, ফেসবুকে স্টার সেন্ডাররা কিন্তু অলরেডি সেট আপ কিন্তু অনেকে পাচ্ছে না। হ্যাঁ, দিবে, সবাইকে দিবে। আমিও আশাবাদী, আমিও একটা সময় সেট আপ পাবো। যেমন আমার বড় আইডি যেটা IQBAL AHMED EFAN 34,000 পরিবার, এখানে কিন্তু চাইলে এখনও সেট আপ পাই নাই, কিন্তু সেট আপ পাইছি মাত্র পার্টনারশিপ অ্যাড আর স্টার সেট আপ আর হচ্ছে ব্যাংক সেট আপ, আর কোনো ধরনের সেট আপ পাই নাই। তো আমি মাননীয় ফেসবুক টিম, আমি আপনাদের উদ্দেশ্যে বলি, আপনারা আমাদের মতো হতভাগাদেরকে আপনারা আমাদেরকে অসহায়ের মতো রাখছেন কেন জানি না। আপনারা আমাদেরকে একটু সেট আপ দেওয়ার ব্যবস্থা করুন। আমার চোখের দেখা অনেক ভাই বন্ধু বুস্ট করে কিন্তু ফলোয়ার বাড়াইছে, কিন্তু তারাও সেট আপ পেয়ে গেছেন। তা আমরা তো আসলে বুস্ট করছি কি না আমার তো মনে পড়ে না। আমাদের অপরাধ, আমরা স্টার সেন্ডার। ফেসবুক মনে করে কি যারা স্টার সেন্ডার তারা কিন্তু অনেক টাকার মালিক, তারা কিন্তু অনেক হিউজ টাকার মালিক, তাই বলে তারা মনে করেন স্টার কিনতেছে, সবাইকে স্টার দিচ্ছে। আরে ভাই, স্টার দেওয়া মানে কি আমি একজন স্টার সেন্ডার, এই প্ল্যাটফর্মে যাদের উইকলি চ্যালেঞ্জ, আমার উইকলি চ্যালেঞ্জ ফিল আপ করার জন্য কিন্তু আমরা কিন্তু স্টার সেন্ডার হই। আর অনেকে আইডি বড় করার জন্য বিভিন্ন নতুন, যারা নতুন এই প্ল্যাটফর্মে কাজ করে সবাইকে কিন্তু স্টার দিয়ে থাকি আমরা সবাই। তো স্টার সেন্ডার আমি নিজে হয়ে কিন্তু আজকে 2টা মাস যাবত আমি নিজের স্টার উইকলি চ্যালেঞ্জটা যেটা সেটা আমি নিজে ফিল আপ করতে পারতেছি না। অথচ একটা সময় কিন্তু আমি লক্ষ লক্ষ টাকার স্টার কিনে কিন্তু সবাইকে স্টার দিচ্ছি। তো এখন আর লাইভও আসি না, লাইভ করিও না। কারণ কি, হ্যাঁ, কন্টিনিউ পোস্ট করে যাচ্ছি, গুড আফটারনুন, যেমন গুড নুন, যেমন গুড ইভিনিং, গুড নাইট, বিভিন্ন ধরনের পোস্ট করে আসতেছি। তো কাজ করতেছি, ওকে। আশা আছি ফেসবুক মামা কখন আমাকে সেট আপ দিবেন আমি তাও জানি না, কিন্তু সেট আপটা যখন আসবে ইনশাল্লাহ আমি আবার আগের মতো নিয়মিত লাইভে আসবো। আর এখন আসলে অফিসিয়াল কাজও মনে করেন একটু ব্যস্ত, আর ব্যস্ততার কারণে কিন্তু আসলে লাইভ তেমন করতে পারি না। তো আমি আশাবাদী ফেসবুক মামা সবাইকে সেট আপ দিবেন, আর আপনার সেট আপ আমার সেট আপ ধরে রাখার দায়িত্ব আমার, আপনার। তো কেউ হতাশ হবেন না, ধৈর্য সহকারে কাজ করে যান, ইনশাল্লাহ একটা সময় এখান থেকে ভালো ভালো টাকা আর্ন করতে পারবেন। আর প্রত্যেকটা ভিডিও, রিলস ভিডিও বলেন, লং ভিডিও বলেন, চেষ্টা করুন সবাই যেন ইউটিউবে এসে সেটা পোস্ট করার জন্য। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।